মালয়েশিয়া সিন্ডিকেট আলারা 10টা পয়েন্ট ওনারা তৈরি করছে।
আরে আপনি কষ্ট করে ওই সেতু অফিসের একদম দক্ষিণ মাথায় প্রেস ক্লাব আছে না,
আমাদের বিশ্বস্ত সূত্রে জানা যে ওই ক্রাইটেরিয়াটা ওরা 10টা পয়েন্ট, যে 10টা ক্রাইটেরিয়া ওইটা ওরা নিজেরা সাজাইছে।
এখানে আসেন, আমি আছি প্রেস ক্লাবে, দেখা করব।
এই জায়গাতে 1000 লাইসেন্স পাঠাইলেও তাদের সিলেকশন করা লাইসেন্স ছাড়া অন্য কেউ কাজ পাবে না।
এদেরকে ওখানে বসাই আসেন, ওদের লইলে ওদেরকে আমি প্রেস ক্লাব থেকে পারে চলে আসবো।
তার মানে ওই সিন্ডিকেটই, তার মানে সিন্ডিকেটই। শুধুমাত্র মালয়েশিয়ার ব্যাপারে সিন্ডিকেট বলবৎ আছে আমার জানা মতে। আর আরও কোথায় কোথাও সিন্ডিকেট আছে কিনা আমি জানি না, কারণ আমি 17 বছর ওইভাবে ম্যান পাওয়ার করতে পারিনি। আওয়ামী লীগ সরকারের আমলে আমি একটু দূরে দূরে থাকছি। আমাদের দাবিটা সিন্ডিকেট বিরোধী বা সিন্ডিকেটটা যে আপনাদের বলছি আমি যে নেপালের মধ্যে একটা ছোট কান্ট্রি, তারা ডিনাই করছে যে এই সমস্ত সত্ত্বে আমরা কোনো লোক তোমাদের দেশে পাঠাবো না। কিন্তু আমরা চাই আমাদের সরকারও এরকম একটা স্ট্রং সিটি দিক, কারণ মালয়েশিয়ার চেয়ে অনেক বড় দেশ আমরা। কিন্তু আমাদের যিনি উপদেষ্টা আছেন উনি আগেই লাইসেন্স পাঠানো ধরছে, উনি এরকম কোনো কিছু না লিখে। তা আমাদের দাবিটা হইতেছে যে এই সত্যগুলো শিথিল করে দিয়ে সবার জন্য ওপেন করে দেওয়া হোক, প্রতিটা রিক্রুটিং এজেন্সি যাতে ওই ব্যবসা করতে পারে। ওইখানে এমন বেশি কাজ না, 1 লাখ কত হাজার লোক নিবে বোধহয়, যেটা শুনছি আর কি, 1,10,000 লোক নিবে। তা প্রাথমিক প্রয়োজন, পরে হয়তো আরো বাড়তে পারে। তা কিন্তু সমস্ত লাইসেন্সের জন্যই যেন মার্কেটটা ওপেন থাকে, যারা ভ্যালিড লাইসেন্স হোল্ডার, যাদের বিরুদ্ধে কেস নাই, যাদের বিরুদ্ধে মামলা নাই, আপনার যারা দুর্নীতি করে নাই, যারা সত্য সঠিকভাবে ব্যবসা করে, তারা যেন ব্যবসাটা করতে পারে, এটি আমাদের দাবি। তালিকাটা যে গেছে এটা গভর্নমেন্ট তালিকা পাঠাইছে, এটা তো আমরা পাঠাইনি। তাহলে গভর্নমেন্ট কোন ক্যাটাগরিতে পাঠাইছে এটা এই মাঝখানে কথা বলেন না, গভর্নমেন্ট কোন ক্যাটাগরিতে পাঠাইছে এটা গভর্নমেন্টই অ্যান্সার দিতে পারবে। এটা তো ভালো জায়গা, আপনি বিএমইটিতে যান, আপনি মন্ত্রণালয়ে যান, এখানে প্রশ্ন করেন। তার তালিকাটা তো আমরা পাঠাইনি, তাহলে আমাদের প্রশ্ন করে লাভ কি?
এই তালিকা পাঠানো নিয়ে আপনাদের কোনো আপত্তি আছে?
আমাদের 100% আপত্তি আছে।
কি আপত্তি জায়গাটা কি একটু বলেন।
আপত্তির টাকা যা হচ্ছে, বাংলাদেশে কোনো রিক্রুটিং এজেন্সি 10,000 স্কোয়ার ফিটের অফিস নাই, নিজস্ব ট্রেনিং সেন্টার নাই। কিভাবে এখন আপনারা তো জানেন সাংবাদিক ভাইরা, আমাদের দেশে সব কিছু তো আন্ডার টেবিল সব অনেক কিছু ম্যানেজ হয়, তাই না? এখন কিভাবে পাঠাইছি সেটা তো আমি বলতে পারবো না। আমি যদি পাঠাইতাম তাহলে আমি বলতে পারতাম যে আমি এইভাবে পাঠাইছি। আমার 10,000 কেন, আমি 30,000 স্কোয়ার ফিটের অফিস চাইলে আমার আছে অফিস, কিন্তু আমি তো পাঠাইনি। তাকে যখন এয়ারপোর্ট ইমিগ্রেশন ধরে এনে ওই থানায় দেয়, থানা বরঞ্চ তাকে তার কাছে দুঃখ প্রকাশ করছে যে ভাই আপনার এই ঘটনাটা পুরো মিথ্যা, আমি জানি। এবং এই কারণে কিন্তু ওই যে সাব ইন্সপেক্টর না ওই পুলিশের ওই ইন্সপেক্টর, উনি ওনাকে ওই ম্যাজিস্ট্রেট কোর্টে বোধহয় সিএমএম কোর্টে ওনাকে কৈফিয়ত তলব করা হয়েছে। উনি ওই জায়গায় লিখিত দিয়েছে যে এই মামলার মধ্যে কোনো সত্যতা নাই।
আমার কথাটা বুঝছেন? তাহলে যে ওসি লিখিত দিচ্ছে এই মামলার মধ্যে আমি কোনো সত্য কোনো কিছু খুঁজে পাচ্ছি না, তাহলে সেটা মানব পাচার মামলা হয় কি করে? যদি সত্য হয় তাহলে ফখরুল সাহেব সব রকম সাজা আমরা চাই, আর যদি মিথ্যা না হয়, এরকম হয়রানিমূলক হয়, তাহলে এটির কি হবে বলেন তো ভাই আপনারা? যে ইন্সপেক্টর সাহেব তদন্ত করছে বা যে কেস নিয়েছে, তারা থানায় বসে দেখছে যে এটি মিথ্যা মামলা, তারা ফখরুল সাহেবকে একটা আন্ডারটেকিং নিয়ে তার গার্জিয়ানের কাছে 7 দিনের জিম্মায় দিয়েছে। হ্যাঁ, এবং ম্যাজিস্ট্রেট কোর্টে তারা একটা ওই সিএমএম কোর্টে তারা একটা লিখিত দিয়েছে যে এই মামলাটার কোনো সত্যতা বলে কোনো কিছু নাই, এরকম একটা লিখিত সিএমএম কোর্টে দিয়েছে ওই ওসিরাই। আমরা তো আর এটা লিখিত দিইনি, এবং আমরা ফখরুল সাহেবের কাছে শুনছি বা সেটার পেপারও বোধ হয় জোবাই আছে নাকি, সে পেপারও আছে এখানে, এখানে পেপার চাইলে আমরা পেপারও দিতে পারবো যে এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা, পুলিশই লিখিত দিয়েছে। থাইল্যান্ড হইতেছে সরকারিভাবে লোক নিচ্ছে $400 দিয়ে, ওই জায়গাতে কেউ জঙ্গলে থাকবে না, এই জায়গায় অফিসিয়াল ভাবে লোক নেওয়া হবে। আমাদের সাথে এমইউ সই হইতেছে এম্বাসিতে, আজকে সেটা ওরা এমইউ পাঠাবে এবং পেপার যাবে আজকে আমাদের এম্বাসিতে, এম্বাসি হয়তো এখানে পাঠাবে, এখানে টাকা দিয়ে সই করে পাঠিয়ে দিবে। তাহলে থাইল্যান্ডের সাথে, থাইল্যান্ডের জঙ্গলে কারা লোক নেয়? আমাদের দেশে কিছু ভুইপড় ব্যবসায়ীরা আছে, এরা দালাল টাইপের লোক নেওয়ার কথা বলে তারা থাইল্যান্ডের জঙ্গলে। আর আপনি নিজেও জানেন আমার চেয়ে ভালো, আপনি যে প্রশ্ন করতেছেন যে লিবিয়াতে লোক নেয় কারা, যারা ইউরোপে যায়, পত্রিকা আপনার এইটাই পরে হইতেছে এক প্রকার ব্রোকার আছে বা বিভিন্ন টাইপের ট্রাভেল এজেন্সি আছে, এগুলো করে। এটা কোনো রিক্রুটিং লাইসেন্স করলে তো আমাদের টাকা জমা আছে, সরকার আমাদের নামে কেস দেয় আর তার লাইসেন্স রিনিউ করে না। আমার নামে তাই দুটো কেস করতে গিয়ে বাইর করছে, লোক চাকরি করছে ওই জায়গায়। আমি এই কয়েকদিন আগে লাইসেন্স রিনিউ করতে দিয়েছি, দুটো কেস বের করে যাচ্ছে। তারপরে আমার অফিসের লোক ভুল করে একটা, সে কিন্তু 3 বছর চাকরি করে আসছে, তারপরে সে আবার কেস করছে যে আমি কি বেতন পাইনি। তারপরে সেখানে ফাইল দেখে আমি ডেকে এনে অফিসে 80,000 টাকা দিয়ে তাদের সাথে বিদায় করে মীমাংসা করে আমি দিয়ে দিছি। কিন্তু অন্য লোক হলে এক টাকাও দিত না। আমি টাকা দিয়ে তাদের সাথে মিটমাট করে এটা উঠে আমার লাইসেন্স আমি রিনিউ করছি। তাহলে তো আমাদের বিরুদ্ধে যে আমরা যারা লিগালি লোক পাঠাই তাদের তো কমপ্লেন করার জায়গা আছে। তাহলে লিবিয়ায় কারা লোক পাঠায় এটা তারা বলতে পারবে। আমাদের সরকার তো লিবিয়াতে এইভাবে লোক পাঠানোর পারমিশন দেয় না।
তাহলে you are right partly, এটা ইতিহাস ঘাটছেন আপনি। যখন মালয়েশিয়া বন্ধ ছিল, যখন মালয়েশিয়া যাওয়ার লোকেরা একেবারে তাদের ড্রিম মালয়েশিয়া যেতেই হবে, তখন এক শ্রেণী অসাধু ব্যবসায়ী তাদের সিন্ডিকেট করে এই বাংলাদেশ থেকে থাইল্যান্ডে নিয়ে গেছে, তাদের জঙ্গলে রেখে তাদের প্রতি অমানবিক অত্যাচার করে অনেকে মারাও গেছেন। আপনার বাটার ওয়ার্ড দিয়ে মালয়েশিয়ার বিভিন্ন বর্ডার দিয়ে লোক দিয়েছে যখন মালয়েশিয়া বন্ধ ছিল। কিন্তু বর্তমানকালে কোনো নজিরই নাই যে আপনার মালয়েশিয়ার জঙ্গল দিয়ে আপনার বা থাইল্যান্ডের জঙ্গল দিয়ে মালয়েশিয়ার লোক গিয়েছে। You are right, but you are talking about 10 years back, my friend, is not a current issue. রইল থাইল্যান্ডের আমাদের সম্মানিত সেলিম সাহেব যিনি যে এগ্রিমেন্টটা করেছেন, এটা তো সরকারি G2G agreement. এটা হচ্ছে ওদের সেক্টর ভাগ করে দিয়ে গেছে, ওদের আপনার সার্ভিস সেক্টর যেটা ফ্যাক্টরি, ওদের এগ্রিকালচার সেক্টর, ফিশিং সেক্টর, এখানে তো অলরেডি সেক্টর বিন ডিভাইডেড এবং ক্লাসিফাইড। এই সরকার, এই বাংলাদেশ সরকার থেকে, বাংলাদেশ থেকে লোক যাবে, এই সেক্টরে তারা কাজ করবে, কর্মরত থাকবে। এটা G2G হওয়ার পরে আমাদের দূতাবাস ওখানে সাক্ষী আছেন, তারা প্রজেক্ট গ্যাজেট হবে, তারপরে লোক যাবে, এই পার্ট ক্লিয়ার। থার্ড হচ্ছে লিবিয়া। লিবিয়াতে আমি একটা ভুক্তভোগী, আমি 1200 লোকের কাজ এনেছিলাম, 200 লোক যাওয়ার পরে এয়ারপোর্ট বন্ধ হয়ে যায়, 1000 লোকের আমি ড্রাইভারের দিয়ে ব্যাকওয়ার্ড পিছিয়ে পড়ে গেছে লিবিয়াতে আমার জানা মতে। কারণ এক একটা প্রদেশে এক একটা ফ্যাকশন বলি আমরা, পলিটিক্যাল ফ্যাকশন ওরা রুল করে, লিবিয়া ফলো আপ করি। তো সেখানে প্রশ্ন লোক পাঠানোর সুযোগই নাই ভাই। যারা পাঠায়, সম্মানিত সেলিম সাহেব বলেছেন ওনার বক্তব্যে, কিছু চোরা কারবারি, কিছু যারা স্মাগলার, যারা মানব পাচার করে, তারা এখান থেকে দুবাই কেমনে কেমনে স্টিকার ভিসা দিয়ে নিয়ে যায় মালদ্বীপকে, ওখান থেকে তারা বোটে চলে যায় বিভিন্ন দেশে, ইটালি মোস্টলি, ইটালি সবচেয়ে কাছে। কিন্তু অনেক লোক মারা গেছে, অনেক লোক বাংলাদেশে বিভিন্ন অভিবাসন। এখানে আমাদের কোনো লাইসেন্স রিক্রুটিং এজেন্সি ইম্পসিবল, তাদের মান সম্মানের ভয়, সামাজিকতার ভয় এবং তাদের নিজস্ব নিরাপত্তার জন্য তারা এই কাজে কোনোদিনই সম্পৃক্ত না। আমি এটাকে হরফ করে বলতে পারি প্রতিটি লাইসেন্স হোল্ডারের পক্ষ থেকে। সেম উইথ মানব পাচার। মানব পাচার আপনারা আমাদের সপক্ষে ইতিপূর্বে অনেকবার আমাদের সাথে তালমে আমাদের পক্ষে লিখেছেন যে যেই যাত্রী সে he has been certified, he has been biometric হয়েছে বিএমইটি থেকে, সে মানব পাচার কি করে হয়? যে লোকের বিএমইটি ক্লিয়ারেন্স আছে সে তো মানব পাচার হতে পারে না, তার অন্য অন্য মামলা হতে পারে, কন্ট্রাক্ট সাবস্টিটিউট। ওখানে যে আজ পর্যন্ত আপনারা কেউ উত্তর দিতে পেরেছেন? আমার সরকার বা আপনারা কেউ আমাদের পাশে থেকেছেন? আমি ভালো জেনে একটা বড় কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে এসেছি, লোক যাওয়ার পরে ওই দেশের কোম্পানি তাদের বেতন দেয় না, এটা আমার দোষ কোনো? আমি কি হয়ে গেল? How can I be crucified for this? ওখানকার আমাদের দূতাবাস কি কোনো রিপোর্ট দিয়েছে? দূতাবাস কখনো বলেছে আমার মিনিস্ট্রিকে ওই দেশের সরকারকে ব্ল্যাক লিস্ট করো? ফরেন মিনিস্ট্রি দিয়ে কখনো কি সৌদি এমবাসিকে বলেছে ওই দেশের সরকারকে ভিসা দিও না ওই কোম্পানিকে? আমরা তো নত জানু পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রনীতি মেনটেন করি। আসতে এই 10টা পয়েন্টের কথা, যে 10 ক্রাইটেরিয়া, সম্মানিত সেলিম সাহেবের নেতৃত্বে আমরা 6 জন সিনিয়র ব্যক্তিবর্গ আমরা আমাদের মাননীয় উপদেষ্টার মধ্যে দেখা করেছি। উনি অত্যন্ত আন্তরিকভাবে ওয়াদা করেছে উনি জিনিসটা রিভিউ করবে, সলভ করবে, চেষ্টা করবেন নেপালের মতো ফলো করতে, যেন আমাদের এই ক্রাইটেরিয়া 10টা ওয়েভ অফ করা হয়।